গুড মর্নিং বন্ধুরা, আজ রবিবার আর এখন বাজে সকাল 9:40। আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। উঠেছি অনেকক্ষণ, উঠে বাসন মাজা, মানে গতকাল বাসন মাজিনি, যেগুলো আমি রাত্রে সাধারণত করে রাখি, সেই বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া এগুলো হয়ে গেছে। আর মেয়ে স্নান টান করে পুজো টুজো দিয়ে মেয়ে পড়তে চলে গেছে। তো সকালের এদিকের কাজ মোটামুটি কমপ্লিট, কিন্তু ভিডিওতে শ্যুট করা হয়নি। আর এখন আমি খাবো চা, চা খেয়ে যাবো বাজারে। বাজারে ঠাকুরের জন্য, যেহেতু কালকে পুজো, গতকালকে রাত্রে ঠাকুরমশাই বাড়ি থেকে ফোন করলো, মানে আমি করেছিলাম, তো রাত্রে ওরা আমাকে জানালো কখন আসবে। প্রথমে বলেছিল রাত্রি 9টায়, তারপরে বললো দুপুর 1টায়। তো চলো, দুপুর 1টা হলে তো প্রিপারেশানটা জোর তোর করতে হবে, মানে তাড়াতাড়ি, নতুবা মুশকিলে পড়ে যাবো। আর এবার যেহেতু মা করতে পারবে না, মানে মা কিছু ধরতে ছুতে পারবে না, যেহেতু বাবা মারা গেছে 1 বছর হয়নি, সেই জন্য তাই আমাকেই করতে হবে সম্পূর্ণটা। আর যতটুকু করব, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে যাব বাজারে। হাই বন্ধুরা, এখন বাজে 12টা বাজতে 5 মিনিট বাকি। আর আমি এই বাজার থেকে এলাম, তিনবার বাজার, এই তিনবার বাজারে গেছি, তিনবার। মানে একবার প্রথমে ফল টল কিছু নিয়ে আসলাম, তারপরে ফুল নিয়ে আসলাম, আবার এখন গিয়ে মানে খই, যেগুলো মুদিখানা আর কি, নিয়ে আসলাম। কী কী এনেছি তোমাদের দেখাচ্ছি কালকে লক্ষ্মী পুজোর বাজারে। আর পারছি না, হাঁপিয়ে গেছি, এখনও রান্না হয়নি, একা হাতে সমস্তটা করতে হচ্ছে। মেয়ে পড়ে আসবে, তারপরে আবার কিছুটা হেল্প হবে আমার। এবার আমাকে তো করতেই হবে এগুলো, বলো, বাড়িতে থেকেও কেউ নেই। বর সকালবেলা বাজার করে দিয়ে কি এনেছে, মাছ এনেছে বোধহয়, দিয়ে চলে গেছে। আর আমার শাশুড়ি মা ঘরে ঘুমাচ্ছে, উনি কষ্ট পাবে তো, তাই ঘুমাচ্ছে। পুজোর কাজ করতেও ওনার কষ্ট লাগে। তো চলো দেখাচ্ছি কী কী এনেছি। দেখো, প্রথমে তোমাদের দেখাচ্ছি, এইটা নিয়ে এসেছি ফুল, এই হচ্ছে ফুল, গাঁদা ফুলের মালা, টুনি ফুল, যেটা দুর্গা পুজোতে, লক্ষ্মী পুজোতে লাগে। আর একটা হচ্ছে পদ্ম, কি করে দেখাই এক হাতে, এই দেখো, এই যে পদ্ম, 20 টাকা নিল এটা। যাই হোক, 20 টাকা নিক আর 50 টাকা নিক, কথা সেটা না, আমার ফুলটা লাগবে। এই হচ্ছে ফুল, ফুল নিয়ে এসেছি। আর এর মধ্যে আছে দশকর্মার হচ্ছে চেরি কাপড়, আলতা সিঁদুর, আর একটু খড়ি মাটি, খড়ি মাটিটা বাইরে রাখি। আর কি আছে, তিল, আর এখানে হচ্ছে ধূপকাঠি। আচ্ছা, এটা হয়ে গেল। এবার আর এর মধ্যে আছে আমার মায়ের শাড়ি, এই যে আমার মায়ের শাড়ি, আর হচ্ছে কদম ফুল, এগুলো এখানে রাখলাম, ঠিক আছে। আর ওই যে নারকেল, একটাই নারকেল। আর এর মধ্যে আছে বেদানা, আঙুর ফল, কালকে নিয়ে এসেছি আপেল, আর আছে শসা, কলা, পান, ঠিক আছে, এই যে শসা। তো চলো এটা এখানে রাখি। আর এর মধ্যে আছে হচ্ছে মুদিখানার, মানে ঠাকুরের জিনিস আর কি, এই যে খই, খইটা বাছতে হবে, চিনি, হচ্ছে ময়দা, আর হচ্ছে সাদা তেল, সাদা তেল, আর এই যে নারকেলের নাড়ু করবো তাই গুড়, আর হচ্ছে এই যে খেলনা, আর হচ্ছে সুজি, এগুলো নিয়ে এসেছি। এখন এগুলো গুছাবো। তো চলো গুছিয়ে নিই, তারপর রান্না তো করতে হবে। নিয়ে এসছে চিংড়ি বড় বড়, এটাকে নুন দিয়েছি, এবার হলুদ দিয়ে আর গায়ে হলুদ করব, করে করব চিংড়ি মাছের পেঁয়াজ দিয়ে মালাইকারি। নারকেল দিয়ে তো হবে না। তো চলো এই করে নিয়েছি চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে এই দু পিস ভাজা মেয়ের জন্য রেখেছি। আর এখানে হচ্ছে ফুলকপি আলু ভাজা, ভাত হয়ে গেছে। এখন হচ্ছে বৃষ্টি, দেখো বৃষ্টি, দুমদাম বৃষ্টি শুরু। বৃষ্টির কোনো মানে কি বলবো আর, দেখো বৃষ্টি। মেয়েটা এখন এসে পৌঁছায়নি, ভিজে ভিজে আসবে মেয়েটা। ও কি জোরে মেঘ ডাকছে। রান্না হয়ে গেছে, এখন বাসন অল্প কটা মানে কড়াইটা রয়েছে, কড়াইটা ধোবো। আর তোমাদের তখন বললাম না, দেখো শাশুড়ি চলে গেছে, এসছিল মঙ্গলবার অষ্টমীর দিন, তোমাদের দেখায়নি, অষ্টমীর দিন এসছিল। তো 6 দিন রইল। অষ্টমী মানে হচ্ছে মঙ্গলবার, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি চলে গেল। আজকে হচ্ছে রবিবার, কালকে সোমবার, লক্ষ্মী পুজো। বাড়িতে পুজো করব, বাজার হাট করেছি, তোমাদের তো দেখালাম। উনি মেয়ের বাড়ি চলে গেল। তা আমি বললাম যে পুজো করবো, তুমি চলে যাচ্ছ, কোনো কথা না। ও বরাবরই এরকমই, মানে উনি ওনার মন মর্জিতে চলে। তো ঠিক আছে, মন মর্জিতে চলো, আমি কিছু বলিও না, আর আমার কোনো এ নেই। তা বাড়িতে যখন কালকে পুজো, সব বাজার হাট করেছি, তুমি কালকে পুজোর দিনটা রেখে যেতে পারতে। এখন দু কথা বললেই চেঁচামেচি ঝগড়া শুরু হয়ে যাবে। আমি যেন চুপচাপ থাকলাম, ঠিক আছে চলো, নিজের মতো নিজে করছি। দেখি কোনো রকম একটু পুজোটা করে নেবো এবার। তো চলো, বৃষ্টি তো প্রচুর হচ্ছে, এদিকে কাজটা সেরে চান টান করে নিয়ে খই টই সব বেছে রাখবো একদম উপরে, কারণ কালকে 1টার সময় ব্রাহ্মণ আসবে বলেছে, কিছু করে সারতে পারবো না, ওই জন্য এখনই পরে খইটা বেছে রাখবো। চলো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। কারেন্ট চলে গেছে, কারেন্টটা যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। তো ভেবেছি নারকেলটা ফাটিয়েছি, ভাবলাম যে নারকেলটা কোড়াবো, নাড়ু করব, সবটাই তোমাদের দেখাবো। নাড়ুটা কালকে মানে করব, আর আজকে একটু মানে করে রাখছি, কালকে একটা ছোট্ট মতন করব, আজকে করে রাখছি। কিন্তু কারেন্টটা চলে গেছে, এই অন্ধকারে টর্চ জ্বালিয়ে, এই সিঁড়ি লাইটটা অফ করে দিস, জ্বালিয়ে বসে আছি। নারকেলটা দেখাচ্ছি তোমাদের, দেখো আমি নিজে ফাটিয়েছি। ওই দেখো, এই যে দুখণ্ড করেছি, এই যে থালা নিয়েছি, কোড়ানি নিয়েছি, করব, কিন্তু কারেন্ট নেই, অন্ধকার চারিদিক।
কারেন্ট এসে গেছে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কারেন্ট এসে গেছে। নারকেলের কাজটা করে নিয়ে আবার চলে যেতে পারে। ভালো হয়নি, করতে পারিনি, কোনোটা বড় রসগোল্লার মতো, কোনোটা ছোট পুচকে। যাই করেছি, হাসবি না, মেয়ে হাসছে। তো যাই করেছি নিজের এতে করেছি একা। মেয়ে আচ্ছা, তো ও মেয়ে একটু পাকিয়ে দিয়েছে। দেখো এই যে ছোট্ট ছোট্ট নাড়ুগুলো দেখছো, এটা আমার মেয়ে। আর এই বড় বড় নাড়ুগুলো দেখতে পাচ্ছ রসগোল্লার মতো, এগুলো আমি করেছি। তো চলো বন্ধুরা, কালকে তো পুজো হবে, তখন তো আরও সব কিছু দেবো। গুড নাইট করতে চলে এলাম, খাওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 10টা। বর এখনও আসেনি, আসবে। তো আমি খেয়ে নিলাম। দাঁতে খুব যন্ত্রণা করছে, দাঁতে যন্ত্রণা ওষুধ খেয়েছি, মাথাটা পর্যন্ত আঁচড়াইনি। সন্ধ্যের থেকে অনেক কাজ করেছি, মেয়েও করেছে আমিও করেছি। মেয়ে খইগুলোকে বেছে রাখতো, মনে হয় খড়ি মাটিটা ভিজিয়ে রাখতে হতো তো, না কালকেই ভিজিয়ে দিবি? ঠিক আছে, চাল। তো মেয়ে খইটা বাছলো, আমি নাড়ুটা কুড়িয়ে নাড়ুটা পাক দিয়ে নাড়ুগুলো বানালাম, ও কিছুটা করলো। তো চলো কালকের পুজোর জন্য সব কিছু করতে হবে, সকাল সকাল উঠে যাবো, ওই জন্য খেয়ে নিলাম। খেয়ে এখন শুয়ে পড়বো। শরীরটা মানে খাওয়া হয়ে গেছে, এখন খাবো দাঁতে যন্ত্রণার ওষুধ, একটা খেয়েছি আবার একটা খাবো, দাঁতে খুব যন্ত্রণা করছে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার চ্যানেলটার নাম Rupali simple lifestyle. Please বন্ধুরা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আমি জানি না আমার কোথায় ভুল হচ্ছে, যে অনেকেই আমাকে মানে আনফলো করে দিয়েছো, তো বুঝতে পারছি না কেন। প্লিজ যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও, আর আবার নতুন করে প্লিজ জয়েন হও প্লিজ বন্ধুরা। তো আজকের মতন এখানেই শেষ করছি। Good night.